আসসালামু আলাইকুম। যে খেলায় থাকে না কোনো রেফারি, থাকে না নির্দিষ্ট কোনো সীমানা, যে খেলায় গুম করা হয় গুটি, বলছিলাম সেই খেলার নাম ওই হুমগুটি। হুমগুটি হলো ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় লক্ষ্মীপুরের বড়ইয়াটায় তালুক পরগনার সীমানায় অনুষ্ঠিত একটি ঐতিহ্যবাহী খেলা। ব্রিটিশ আমলে জমিদারদের জমি পরিমাপের বিরোধের মীমাংসা করতে আয়োজন হয়েছিল এই খেলার। পরবর্তীতে আমন ধান কাটা শেষে বেরো ধান আবাদের আগে প্রজাদের শক্তি পরীক্ষার জন্য জমিদারদের এই পাতানো খেলা চলে আসছে ২৬৬ বছর ধরে। ২৬৬ বছর আগে মুক্তাগাছার রাজা শশীকান্ত আচার্যের সঙ্গে ত্রিশালের বৈলরের জমিদার হেমচন্দ্র রায়ের জমির পরিমাপ নিয়ে বিরোধের সৃষ্টি হয়। তখনকার দিনে তালুকের প্রতি কাঠা জমির পরিমাপ ছিল ১০ শতাংশে, পরগনার প্রতি কাঠা জমির পরিমাপ ছিল ৬.৫ শতাংশে। একই জমিদারের জমিতে দুই নীতির কারণে প্রতিবাদী আন্দোলন শুরু হয়। এই বিরোধ মীমাংসা করার জন্য লক্ষ্মীপুর গ্রামের বড়ইয়াটা নামক স্থানে তালুক পরগনার সীমানায় এই গুটি খেলার আয়োজন শুরু করা হয়। গুটি খেলার শর্ত ছিল গুটি গুমকারী এলাকাকে তালুক এবং পরাজিত অংশের নাম হবে পরগনা। আমাদের মুক্তাগাছা জমিদারের প্রজারা বিজয়ী হয় জমিদার আমলের সেই গুটি খেলায়। স্থানীয় এলাকাবাসীরা বর্তমানে ধারাবাহিকভাবে এই খেলার আয়োজন করে আসছে। পৌষ মাসের শেষ দিনকে এই অঞ্চলের আঞ্চলিক ভাষায় বলা হয় পুহুরা। এই দিনেই যুগ যুগ ধরে অনুষ্ঠিত হচ্ছে খেলা। বিকেল ৪:১৫টায় শুরু হয় খেলা। খেলা চলে বিকেল থেকে গভীর রাত পর্যন্ত। কোনো কোনো বছর পরের দিন পর্যন্ত খেলা চলার রেকর্ডও আছে। রাতের বেলায় টর্চ লাইটের সাহায্যে ও লেজারের সাহায্যে এই খেলা চলে। এক মণ ওজনের পিতলের তৈরি গুটি করায়ত্ত করে নিজ গ্রামে নিয়ে গুম করা পর্যন্ত চলে এই খেলা। শুরুতে উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম ভাগ বাটোয়ারা করে এই খেলা শুরু হলেও পরে আর কোনো দিক থাকে না। এক এক এলাকার এক একটি নিশানা থাকে এবং ওই নিশানা দেখে বোঝা যায় কারা কার পক্ষের লোক। গুটিটি কোন দিকে যাচ্ছে তা চিহ্নিত করা হয় নিশানা দেখেই। এই গুটিটি মাঠে আসার পরপরই তার উপর ঝাঁপিয়ে পড়ে লাখো জনতা। দখল নিতে শুরু হয় টানাটানি, ধাক্কাধাক্কি, ধস্তাধস্তি। গুটিটি নিজেদের দখলে নিতে বিভিন্ন কৌশল অবলম্বন করা হয়। লক্ষ্মীপুরের বড়ই আটায় খেলা শুরু হলেও আস্তে আস্তে খেলাটি ছড়িয়ে পড়ে ৫ থেকে ৮ কিলোমিটার দূরের গ্রামেও। গুটিটি গুম না হওয়া পর্যন্ত চলে এ খেলা। মানুষের ভিড়ে কে গুটি নিয়ে দৌড় দিয়ে গুম করে কেউ জানে না। খেলায় কোনো থাকে না রেফারি, খেলোয়াড়রাই থাকেন এই খেলার বিচারক। গুটি নিয়ে দলের কারাকারি আপন আপন গ্রামে নিয়ে যাওয়ার জন্য, এবং যারা নিতে পারবে তারাই বিজয়ী। গ্রামের পর গ্রাম ভেঙে গুটি নিয়ে নিজ গ্রামের সীমানার ভেতর প্রবেশ করার সাথে সাথে খেলার সমাপ্তি। এবারের খেলায় আমি ও আমার কয়েকজন বন্ধুরাও ছিলাম। গুটিটি তালুক ও পরগনার সীমানা থেকে ছাড়ার পর বেশ কিছুক্ষণ খেলা চলার পর গুটিটি আস্তে আস্তে ১০ মাইল বাজারের যে সড়কটি থাকে সেই সড়কটি ক্রস করে অনেকটাই পুব্বাদের দখলে চলে গিয়েছিল। অবশেষে আমরা সহ এই খেলায় গুটি আমাদের দখলে নিয়ে আসার জন্য ধাক্কাধাক্কি ও ধস্তাধস্তি শুরু করলাম। অবশেষে আমাদের মাধ্যমেই আমরা আমাদের সেই দলকে আরও শক্তিশালী করে তুললাম। তখন সেই গুটিটিকে পুনরায় আমরা অনেক কষ্ট করে ধাক্কাধাক্কি ও ধস্তাধস্তির মাধ্যমে গুটিটি যে সীমানায় তালুক ও পরগনাতে সেই সীমানায় ছাড়া হয়েছিল সেখানে আবার নিয়ে এসেছি। অবশেষে আমরা সেই খেলা থেকে অনেকটা ক্লান্ত হওয়ার জন্য খেলা থেকে একটু বিরতি নিয়েছিলাম এবং তারপর সেই বিরতির কারণে এবং আমাদের মতো আরও অনেকেই সেই খেলা থেকে সরে যায়। আমাদের দলের ক্লান্ত হয়ে সেই খেলা থেকে একটু দূরে সরে গেছে। তারপর অবশেষে আমরা লক্ষ্য করি গুটিটি ধীরে ধীরে আবারও সেই পুব্বাদের দখলেই চলে যাচ্ছে। তারপর অবশেষে সেই খেলাটি সমাপ্তি ঘটে এবং পুব্বারাই বিজয়ী হয়। আমরা লক্ষ্য করেছি অনেক মানুষের বিভিন্ন ধরনের ফসলের বিশাল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে আমরা লক্ষ্য করেছি মূলা ক্ষেত ও সরিষা ক্ষেত এবং নতুন ধান চাষ করার জন্য তারা নতুন রোয়া লাগিয়েছে, সেগুলোও নষ্ট হয়েছে। এক কথায় বললে লাখো জনতা অংশগ্রহণ করে। এবছরের খেলায় আমি ছিলাম, আমি লক্ষ্য করেছি লাখো জনতা অংশগ্রহণ করে, এটা আমি দেখেছি। এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। খেলা দেখতে নারী পুরুষ উভয়েই চলে আসে। বিজয়ী দল গুটি নিয়ে গ্রামের ধনাঢ্য বাড়ি গিয়ে ওঠে। নানা উপঢৌকন এবং ভুরিভোজনে আপ্যায়ন করে তাদের বরণ করা হয়। চলমান বছর শেষ না হওয়া পর্যন্ত হুমগুটি বহনকারীর বাড়িতেই রক্ষিত থাকে।